এটা আমাদের প্যান্ডেল, আমার ওড়না দিয়ে হয়েছে। আর আমাদের মা সরস্বতী আসছে, আমি শাঁখ নিয়ে রেডি।
গলায় একটা হাত দিলে ভালো
হার কোথায়?
হালকা দুটো থেকে হলে ভালো হয়েছে।
আমার মাসির বাড়ি আমার হারটা।
দিলে হেভি লাগতো সত্যি, ঠাকুরের হাতটা দিলে হেভি হতো।
এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর, দুর্দান্ত বানিয়েছে ঠাকুরটা।
আচ্ছা বলছি, এটা মিডিল পজিশনে আছে তো?
হট করে পড়াতে গেলি কেন? হ্যাঁ, তবে আচ্ছা খুলে, আচ্ছা খুলে ওটাকে,
আমি জানি না, আমি জানলে আমি পড়াতে দিতাম না।
এই দেখো সীতা কানের দুল পড়েছে, যেটা আমি এনেছি।
ওটা খুলে প্যাকেট করে রেখে দে, রেখে আবার পড়া হয়ে যাবে।
আর টায়রা টিকলিটা লাগলো না, মা নিজেই পরে এসছে।
ভালো হয়েছে, খুব সুন্দর।
এটা কিন্তু সরস্বতী পুজোর দিন না, যেদিনকে ঠাকুর এলো সেদিনকে সন্ধ্যাবেলা আমাদের ব্রাহ্মণ ঠাকুর এসে সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছে, যাতে পরের দিনকে অত ওনাকে খাটতে না হয়। আর এদিকে আমরা বাচ্চা বিকেলবেলা, মানে সরস্বতী পুজোর দিন বিকেলবেলা লোকজন খাবে, মানে বাচ্চাগুলো, আর আমরা কয়েকজন বড়রা, তার জন্য খাবার দাবার কাটাকুটি হচ্ছে। আমার যা বর্ণালী আর আমি ভিডিও করতে করতে কাজ করছি। আর ওখানে শঙ্কর আর ভাগনা এসছে, অভি আছে, ওরা সবাই এ করছে, লাইট ফাইট লাগাচ্ছে আর কি, দেখছো। আর এখানে তো পম্পাদি আর বর্ণালী আছে। এই দেখো ভাগনা, অভি মনে হয় আসেনি। আর শঙ্কর বসে জোগাড় যন্ত্র হচ্ছে আগের দিন। এখন রাত্রি 12:30। আমার মেয়ে এখানে বসে বসে আলপনা দিচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। ওর বাবা বলছে ঘুমিয়ে পড় না, সকালে দিবি। ও বলছে না মাম্মা, আমি পুরো কমপ্লিট করেই ঘুমাবো। আর এটা হচ্ছে ননদের মেয়ে, ননদ মানে খুড়তুতো ননদের মেয়ে, ওরা থাকবে রাত্রিবেলা। আমার মেয়ে আলপনা দিচ্ছে, ওর পাশেই বসে আছে। সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা তোমাদের। দেখো এখানে ব্রাহ্মণ আসবে, তার আগে আমি জোগাড় যন্ত্রী করছি। আমার যা সংসারে রান্নাবান্না করছে ওই জন্য আসতে পারিনি। ওর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে ও চলে আসবে। ততক্ষণ আমি আমার এগুলো করছি, তোমাদেরকে একটু হামিজামি দিয়ে দিলাম আর কি। মেয়ে ক্যামেরাটা ধরে দিচ্ছে, চলো কাজগুলো করে। এখানে অভি আর শঙ্কর মিলে এখানে মালাটা পরাচ্ছে। আর আমার মেয়ে প্রচণ্ড চিৎকার করছে, মা মালা পরাও মালা পরাও। তারপর হচ্ছে আমার বক্সে গান বাজছে, কপিরাইট চলে আসবে বলে সাউন্ড বন্ধ করে দিয়েছি, মানে গানটা বন্ধ করে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। আর ডালিয়া মালাটা হচ্ছে অভি বানিয়ে নিয়ে এসছে, ওরা নিজেরা চাষ করে ডালিয়া ফুল, সেই ফুল থেকে মালা। আমরা বলে দিয়েছিলাম ফুলটা আনতে, নিয়ে এসছে। দেখো দুর্দান্ত সুন্দর লাগছে মালাটা পরে আমার মা সরস্বতীকে।
আর এখানে দেখো আরও মালা নিয়ে এসছে, সেগুলো বের করে করে শঙ্কর আমার বলে দিচ্ছে সাদাটা বাবা মার গলায় দেবে, এটা মন্দিরে দেবে, এগুলো আমাদের সিংহাসনের ঠাকুরের। অনেক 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 মালা এনেছে আর প্রচুর পরিমাণে ডালিয়া ফুল এনেছে। তোমাদের আর কি বলবো, এত সুন্দর ফুল। আর এই কুচো ফুলের থেকেও অনেক ফুল লুট হয়ে গেছে মাথায় খোপায় দেওয়ার জন্য। বর্ণালীকে দিয়েছি, ও খোপায় দেবে, আমার যা খোপায় দেবে, আমার মেয়ে খোপায় দেবে সরস্বতী পুজোয়। আর ওদের থেকে কেড়ে কুড়ে নিয়ে আমিও খোপায় দিয়ে দু একটা রিলস বানিয়ে নিয়েছি। ও আমাকে বুঝিয়ে ফুলগুলো সিংহাসনের মাথায় রেখে দিয়েছে। আমি এখনও স্নান করিনি তো, স্নান বলছি, আমি এখনও হাত ফাত দিইনি তো ফুলে, এবার ফুলে হাত দিয়ে ওগুলো দেখে নেব। মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখানে হ্যালোজিন জ্বলছে। এ দেখো এই গ্রিন কালারের শাড়িটা পরেছি, তোমরা বুঝতে পারছো কি জানি না। মেয়েটা পালালো, মেয়েটাকে বললাম একটুখানি আমার ক্যামেরাটা ধরে দে আর তুই কেমন সেজেছিস সেটাই আমি দেখাই। এখনও কিন্তু চুল আঁচড়ায়নি, আমার মোটামুটি কমপ্লিট। এখন 11:30টায় বা 11টায় বাউন ঠাকুর আসার কথা, এখন বাজে ঘড়ির কাঁটা 11:30, পাত্তা নেই। আমরা সবাই না খেয়ে বসে আছি, আবার দুপুরবেলারও লাঞ্চের ব্যবস্থা করতে হবে। আর এখানে আমার গোছানো সবটাই কমপ্লিট, আমি শুধু ঘরের ঠাকুরকে জল ফুল দিয়ে দিই, ঠিক আছে। মেয়েকেও শাড়ি ফাড়ি পরিয়ে দিয়েছি। আর এইদিকে গ্যাসে এটা সব রাত্রিবেলা বাচ্চাগুলো খাবে তার অ্যারেঞ্জমেন্ট। আর এখানে আমি হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটা হতে থাক, ততক্ষণে আমার পুজো হয়ে যাবে। এখানে কত ফুল এনেছে শঙ্কর, তোমরা দেখলে, অভিকে দিয়ে আনানো হয়েছে। চলো পুজোটা ঝমাঝম করে করে নিই, প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। আর রিলস বানাবো টাইম পেলে। চলো হ্যাঁ। আর আজকে সরস্বতী পুজো তোমরা জানো, আর ভ্যালেন্টাইন্স ডে, নতুন করে কী বা বলবো তোমাদের। সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা রইল। সবাই শাড়ি পরো, আনন্দ করো, ঘোরো বেড়াও, তার সঙ্গে লেখাপড়া করতেও ভুলো না, পড়াশোনা করতেই হবে, পড়াশোনা না করলে লবডঙ্কা, ঠিক আছে। আর ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে কি বলবো, আমাদের যখন বয়স অল্প ছিল তখন হয়তো ভ্যালেন্টাইন্স ডে নিয়ে মাতামাতি হতো না, তখন আমাদের কাছে সব কিছুই সরস্বতী পুজো। এক সপ্তাহ আগে থেকে আমাদের সরস্বতী পুজোর প্রিপারেশন শুরু হয়ে যেত, মায়ের কোন আলমারি থেকে কোন শাড়িটা পরবো। এই তো আমার মেয়ে দেখো, আমার লাল ঢাকাইটা পরেছে, এই যে মাথায় আবার ফুল গুঁজেছে, ফুলকুমারী। দেখি আর ব্লাউজটা পিছন ঘোরো একটু দেখিয়ে দিই ডিজাইনটা, দেখে নেন। আর মায়ের শাড়িটা, কোন শাড়িটা আলমারি থেকে বের করে পরবো, সব থেকে ভালো শাড়িটা, ছিঁড়ে গেলে বকানি খাবো। কিন্তু আমার মা কোনো দিন বকতো না, কোনো দিন। আমার মায়ের যেই শাড়িটা ইচ্ছা আমি সেই শাড়িটাই পরতাম। কোনো দিন আমার মা এইটা পরবি না, এটা আমার দামি শাড়ি, যেটা আমি করি আমার মেয়েকে, ওটা পরবি না দামি শাড়ি, এটা পরবি না দামি শাড়ি, আমার মা কোনো দিন ওরম করতো না। আমি ছিঁড়ে ফেললেও আমার মা আমাকে শাড়ি দিয়ে দিত। আমার মা খুব ভালো।
আর কি বলবো, হ্যাঁ ওই কুল খাবো না, তাহলে পরীক্ষায় মা সরস্বতী ফেল করে দেবে, ফেল করিয়ে দেবে, এই সব একটা আমাদের ছোটোবেলা, আমাদের ছোটোবেলা জাস্ট চুমু চুমু ছোটোবেলা। এখনকার বাচ্চারা তো সেসব কিছুই পায় না, তাই না? না মাঠ পায় খেলার জন্য, না সরস্বতী পুজোয় আমরা যেগুলো আনন্দগুলো করেছি, চাঁদা তুলে বাড়ির সামনে পুজো করা, এ করা, সেগুলো পায়, কিছুই পায় না। হ্যাঁ, যেটা বলছিলাম, ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসার কোনো একটা দিন হয় না, প্রতিটা দিনই ভালোবাসার। বাবা কি হলো, পাশ থেকে আসলেই ফোনটা এরম হচ্ছে। এবার কি বলবো, হ্যাঁ ভালোবাসার পার্টিকুলার কোনো একটা দিন হয় না, প্রতিদিনই ভালোবাসুন, লোকের সাথে কম ঝগড়া করুন। দো দিন জিন্দেগি কি, আজ লোগ হে কাল নেহি হে। তাই জন্য যতটা সম্ভব মানুষের সঙ্গে হেসে খেলে গল্প করে আড্ডা করে আড্ডা মেরে দিনগুলো কাটিয়ে দিন, প্রতিটা দিনই ভালোবাসার দিন। ঠিক আছে, চলো অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, এখানেই 10 মিনিট হয়ে গেল। পুজোটা করে নিই গো, তারপর আবার জ্ঞান দিতে আসছি, আর আমার জ্ঞান তোমাদের শুনতে হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজো হয়ে গেছে, এখন সন্দেশদের ঘরে পুজো হচ্ছে, আমরা দেখতে যাচ্ছি। আর এখানে আমার মেয়ে আর মেয়ের পুচকে পুচকে দুটো বন্ধু মিলে আমাদের পাড়ায় যাচ্ছে ঠাকুর দেখতে। 100 টাকা নিয়েছে, নিয়ে যাচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজোর শেষে যে খিচুড়ি খাওয়ার পর্ব উঠছে, এখানে অভি আর ঘন্টু খাচ্ছে। আর আমার মেয়ে খায়নি, শঙ্কর খায়নি, আমিও খাইনি। ওদের খাওয়া হয়ে গেলে আমরা তিনজন খেতে বসে যাব। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে আর ভাত হাঁড়ি খুলে দেখাইনি, কারণ সরস্বতী পুজো সবাই তো খিচুড়ি খাবে। আমি খিচুড়ি করেছিলাম, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আমার যা চচ্চড়ি করেছিল ওর কাছ থেকে চচ্চড়ি নিয়ে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। ওগুলো শঙ্কর ঘুমাচ্ছে। এখন 3:30 বাজে। বিকেলবেলা সে বাচ্চা কাচ্চাগুলো আসবে, কয়েকজন আমরা বড়রা আছি, খাওয়া দাওয়া করবো, তার জন্য রান্না হচ্ছে। আমার যা রান্না করে ফুলকপি বানাচ্ছে, ওর ফুলকপি বানানো হয়ে গেলে, চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, ফুলকপি বানানো হয়ে গেলে আমি ফ্রাইড রাইসটা করবো, করে ঘরদোর পরিষ্কার করে তবে বিছানায় একটু বডিটা ফেলবো। এখন যদি শুয়ে পড়ি, বডি মানে একটু তন্দা লেগে যায়, তাহলে আর উঠে কাজ করতে ইচ্ছে হবে না। চলো রান্নাটা দেখাই তোমাদের। দেখুন গাইস, আমরা কত তেল খাচ্ছি, অথচ ফুলকপিতে তেল নেই। ফুলকপি সব তেল নিজের পেটের মধ্যে নিয়ে বসে আছে। বেগুন যেমন সব তেল পেটের ভেতর ঢুকিয়ে নেয়, ফুলকপিও সব তেল নিজের গায়ের মধ্যে মেখে নেয়। তা মশলা কষানো হচ্ছে, কালার দেখছেন, হেভি হবে, হেভি। চিনি দেবো তো একটু। চলুন, এটা হচ্ছে আমাদের রাঁধুনি, ইনি বেরিয়ে আসলে এবার আমি ঢুকবো। কি দিবি? ঘি দিস না। দেখুন গাইস, আমরা কিন্তু কাশ্মীরি লঙ্কা দিইনি, আমরা কিন্তু এমনি লাল লাল কালার এনেছি, বুঝেছেন? এই প্যাকেটটা দেখে ফেলেছেন, ভুল দেখেছেন। আমরা এটা ছাড়াই কালার এনেছি কিন্তু। শীতকাল দেখ কিরকম ঘড়িয়ে গেল। বৃষ্টিটা রান্না করে চলে গেছে। আমি এবার ফ্রাইড রাইসটা বানাবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে গ্যাস অন করে দিয়েছি ভাজাভুজি করার জন্য। তার আগে পাঁপড়গুলো ভেজে নেব। এখন টাইম হচ্ছে 4:30। এটা দিয়ে কি হচ্ছে? যে জিতবে ওর ভেতর 20 টাকা আছে তার না কি রে? কি রে, ওর ভেতর 20 টাকা আছে তার না কি রে?
আর এখানে তুলে গাড়ি
করছে দেখ। এই দৌড়া, এই ঘন্টু বাড়ি পাঠিয়ে দেবো। এই
দেখা না রে, দেখা।
হ্যাঁ, নেবে, ও বলছে তো একটু বেশি।
এখন 11:30 বেজে গেছে, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। আমি আমার যা লাস্টে খাচ্ছি, আর ভাগনা আছে, ওরা আছে, আমরা দুজন লাস্টে বলছি না, সবাই একসাথেই খেয়েছি, কিন্তু আমরা একটু দেরি করে খাওয়া শুরু করেছি। যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রত্যেকটা সন্তানকে মা সরস্বতী আশীর্বাদ করুক, তারা যেন পড়াশোনায় খুব ভালো হয়। এই বলেই ব্লগটা শেষ করছি। Good night, I love you all.